আরে মার না, দূর সাম দে মা, খালি ফোন করবে। হ্যাঁ মার মার মার, ও কিছু না, ছাড় ছাড়।
अबे साले।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, আমার কল আছে, ঠিক আছে, একটা কলটা ধরে নি। হ্যাঁ বলো।
কতবার করে ফোন করলাম তোকে।
আরে এই তো রে, একটু বাজারে এসেছিলাম।
কোন বাজারে আছিস? অ্যামাজন, ফ্লিপকার্ট না মিশো?
হ্যাঁ, আরে না না, আরে দোকানে দোকানে যাচ্ছি।
তা রাস্তার দিকে তাকিয়ে যাচ্ছিস তো, নাকি ফোনের দিকে?
কি যে বলিস না, এই তো পুরো রাস্তা দেখতে পাচ্ছি। এই যে আমার পাশে গাছ আছে, পায়ের নিচে রাস্তা আছে, আর সামনে।
সামনে? সামনে কি বল?
<laughs> ও মা, তুই তুই এখানে কখন এলি? আমাকে ফোন করলি না তো? আর দেখ না, মানে এত সবাই ছেলেরা ফোন কেনায়, কি বলে যেন, গেম খেলার জন্য ফোন করে না, মাথা খারাপ করে দেয়। তুই এসব নিয়ে কিছু ভাবিস না।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
তুই থাক তোর ফোন নিয়ে, আর তুই বাড়ি যা, তারপর তোর হচ্ছে।
আরে শোন না, শোন না, শোন না, শোন না, আরে আরে শোন না, ওই দূর ব্যাং।
আমি ফোন পাগল, দিনে রাতে ফোনে ঝুলে, কখনো বাসে কখনো হাটে, ফোনই মন ভুলে। ওই ফোনের আলো সব চিন্তা ঠেকায়, ফোনের নেশায় আমি দিন রাত গড়াই।
কি রে, সেই ঘুম থেকে উঠতে না উঠতেই ফোন, চোখ খুলতে না খুলতেই কল।
না মা, আমি তো শুধু ঘড়ি দেখছিলাম।
ঘড়ি দেখছিলি?
এই তো, তুমি দেখো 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 দেখো।
ও, ফোনে ঘড়ি বুঝি 20 মিনিট ধরে দেখতে লাগে।
উফ বাবা, লাগে তো।
মনে রাখবি, তুই আমার পেট দিয়ে হয়েছিস নাকি আমি তো? মাকে না সবসময় বোকা বানাবি না।
নাও সামলাও এবার, আবার শুরু হয়ে গেল লীলা কীর্তন। উফ, আমি তো ঘরে বসে কিভাবে 5 মিনিটে ইনকাম করতে হয় সেটাই দেখছিলাম।
अबे साले।
দূর, তুমি পার্ট 2টাই দেখতে দিলে না। ও মা, ওটা দাও দেখে নি।
ঠিক আছে, পরে ওটা দেখিস, আগে ওঠ।
দূর বাবা, দূর বাবা। ও মা, তুমি কোথায় রাখলে গো ফোনটা? এবার ফোনটা দাও, আমার একটা বান্ধবীকে ফোন করতে হবে।
এই তো, এসে নিয়ে যা।
বাবা, এবার নিজেকে দেখো, এতক্ষণ আমার জ্ঞান দিচ্ছিল, এবার নিজে কে জানে ফোন নিয়ে কি করছে। ও মা, বাহ কি সুন্দর, এতক্ষণ তো আমার খুব বলছিলে, তো এবার রান্না বান্না তো কিছু করছো না, তো তুমি কি ফোনে দেখছো?
আরে ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যে কিভাবে ছেলেকে ফোন আসক্তি থেকে মুক্তি দেওয়া যায়।
হ্যাঁ, তা কি শিখলে শুনি?
ওই তো দুটো ধাপ বললো, প্রথমটা ফোনটাকে জলে ফেলে দেওয়া, আর দ্বিতীয়টা হলো ফোন কিনে না দেওয়া।
ও মা, ও মা, এরকম করো না, তুমি তো আমার লক্ষ্মী মা। হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি ফোনটা আমাকে 5 মিনিটের জন্য দাও, আমি একটা কল করব, আবার তোমাকে ফোন দিয়ে দেবো। হ্যাঁ দাও।
ঠিক আছে, 5 মিনিট, এর বেশি হলে কিন্তু ফোনের ব্যাটারি খুলে রেখে দেবো।
আরে তুমি দাও তো। ও মা, এ ফোনে তো ব্যাটারি খোলাই যায় না।
আচ্ছা বলতো, তুই আমাকে দেখতে এসেছিস না রিলস?
ওফ বেবি দাঁড়াও না, একটা হেভি ইন্টারেস্টিং জিনিস দেখছি। ও আচ্ছা ভুলেই গেলাম, তোমাকে ভাবছিলাম একটা জিনিস পাঠাবো, when your girlfriend gets angry without reason.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা একটা, দাঁড়া, উইথ রিজনে মুন্ডুটা ঘুরিয়ে দি।
আরে রাগ করিস না, তুই খালি রাগ করিস কেন? তুই তো আমার জীবনের রিয়েল রিল, এই এ তো সব ভার্চুয়াল।
ও, তা এই লাইনটা কি গুগল থেকে নামালি নাকি?
চ্যাট জিপিটি থেকে নিলাম।
গান্ডু একটা, তুই যা গিয়ে তোর চ্যাট জিপিটিকে গিয়েই ভালোবাস, আমি চললাম।
আরে আরে তুই খালি এরম করিস কেন? তুই এত রাগ কোথা থেকে আসিস? আরে তুই উঠে গেলে তোমার হটস্পট কানেকশনই ছেড়ে দেবে।
তুই দেখিস, তোর এই ফোনের জন্যই না একদিন আমাদের রিলেশনশিপের নেটওয়ার্ক ডাউন হয়ে যাবে।
আরে তুই চাপ নিচ্ছিস কেন? এরকম হলে হটস্পট কানেক্ট করে নেবো। আর ফোনে তো আমি সারাদিন শুধু তোরই ফটো দেখি, ভয়েস নোট গুলো শুনি, আর ওই কি যেন বলে আমাদের পুরোনো চ্যাট গুলো পড়ি। তুইও তো জানিস।
ও, আর তার মাঝে যে মেয়েদের পাছা নাড়ানো গুলো দেখিস।
আরে ওগুলো তো একটু আধটু চলেই আসে।
আচ্ছা ছাড় এসব, তুই কি আর কিছু বলবি?
আরে তোকে তো বলতেই ভুলে গেলাম, আগের দিন না হেভি একটা জিনিস শিখেছি।
আচ্ছা, তা কি শিখলি? How to make বৌদি ইন 10 ওয়েজ?
আরে তুইও পারিস বটে, বৌদি বানানো শিখে আমি কি করব? আরে আগের দিন শিখলাম যে how to make girlfriend smile when she is angry,
अबे साले।
যেমন তুই এখন আছিস।
আরে বাস, কই তাহলে একটু হাসা দেখি।
আরে তুই রাগলে না পুরো পৃথিবীটাই অন্ধকার লাগে।
আরে ধুস, আবার সেই বোরিং ডায়লগ।
আরে সত্যি বলছি, এখন দেখ ফোনের আমার ব্রাইটনেস 100, কিন্তু তুই না থাকলে তাও চারদিকটা অন্ধকার।
দূর ল্যাওড়া, তুই যা, তোর সাথে ব্রেকআপ, আমি চললাম।
আরে আরে ওই হ্যাঁ, বোতলটা কে নেবে?
আমি ফোন পাগল রে ভাই, ফোন ছাড়াই আমার বাচ্চা নাই।
তোর ব্যাংক।
সকালে ফোন, রাতে ফোন, এই তো আমার জীবন মশাই।
কি রে, এ তো গেল, চলে গেল তো।
তোকে আর কি বলি, এখন তো তার হোয়াটসঅ্যাপ ডিপিও দেখতে পাচ্ছি না। সব হয়েছে শালা তোর জন্য।
বাহ বাহ বাহ, আমি কি বলেছিলাম পার্কে বসে ওর সাথে কথা না বলে রিলসে মেয়েদের পাছা দেখ।
ও আচ্ছা আচ্ছা, নোটিফিকেশন গুলো তাহলে কে পাঠাচ্ছিল? ভূতে পাঠাচ্ছিল? যাক, যে গেছে গেছে, যাক। তুই তাড়াতাড়ি চার্জ হ, আমার কাস্টম খেলার আছে।
ভাই তুই আমাকে কি ভাবিস বলতো? 24 ঘন্টায় 14 ঘন্টা নিয়ে বসে থাকিস।
আরে তুই তো আমার ভার্চুয়াল বউ,
বউ না বাল, সারাদিন খালি টেপার তাল, একটু রেস্ট this না? আমার মাথা এত গরম করে ফেলিস তাও ছাড়িস না। এখন আমাকে ঘাঁটবি না, আগে 100% চার্জ হতে দে।
তোর খালি খাওয়া আর খাওয়া। কত চার্জ করলি দেখি? এই তো 10% চার্জ হয়ে গেছে। এবার একটু নেটফ্লিক্স দেখি, তারপরে আবার খাবি, ঠিক আছে?
তুই আমার উপর এত চাপ ফেলেছিস, আমি ওভার হিট হয়ে গেছি। তুই এবার একা একা যা করার কর, আমিও ব্রেকআপ করে নিচ্ছি।
না ফোন, তুই এরম করিস না।
This relation is overheating and shutting down.
তোর চার্জ লাগবে তো, দাঁড়া আমি তোর চার্জে দিচ্ছি। আরে
Don't call me, I am flying high. Tata.
আরে আরে কি হলো তোর? উফ, ধুর বাবা, তুইও ব্রেকআপ করে নিলি?
তোর দেখে না আমার হাসি পাচ্ছে জানিস। তুই ঘটনাটা কেমন বলতো? একজন বলছে আমি চলে যাচ্ছি, আর একজন বলছে সিস্টেম লোক।
अबे साले।
তুই এখন বলছে গান কর, ও প্রিয় ও প্রিয় তুমি কোথায় গো, ও প্রিয় ও প্রিয় তুমি কোথায় গো।
আরে তুইও না একটা কিছু মানে প্ল্যান প্ল্যান দে। তুইও সব আবার শুরু করছিস, বাল ভাল লাগে না।
তোকে কি প্ল্যান দেবো বলতো? তুই ফোনকে গার্লফ্রেন্ড আর চাচাকে বউ মনে করিস তো?
नहीं, मैं गाली नहीं दे सकता,
হ্যাঁ, এই ভালো কথা তো,
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखे ये बड़े हुए।
দেয় নাকি তো চার্জার? হ্যাঁ দেয় নাকি?
বা তুই কিন্তু এবার মার খাবি আমার হাতে।
আসি বাবা, ছেলে রেগে আনি, ঠিক আছে, এটা রেগে আনি বাবা। বাবা
তোর ভাই যেটা কাজ, তুই প্ল্যানটা দে, তুই অত অভিনয় মারাসনি।
প্ল্যান, তুই কি প্ল্যান তো সত্যি ভালো যেত?
তুই এবার কিন্তু সত্যি কথা কেলানি খাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ভাবতে দে। হ্যাঁ একটা প্ল্যান এসছে, বল বল বল।
তুই তুই আবার এসছিস? আর তোর হাতে ওই ফোনটা তো দেখছি না, ওটা কোথায় রেখে এসছিস?
আরে সেও তো ব্রেকআপ করে নিয়েছে।
ঠিক হয়েছে, বেশ হয়েছে।
এনে এটা তোর জন্য। আমি এখন বুঝতে পেরেছি রে, যে ভালোবাসা চার্জারে নয়, মনে রাখতে হয়। আর প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে।
আমি জানতাম তুই তোর ভুল বুঝবি, তবে এত তাড়াতাড়ি সেটা ভাবিনি। যাই হোক, এখন তাহলে ফোনটা ছেড়ে আমার দিকে একটু সময় দিবি বল।
এখন থেকে আর কম নয় রে, অনেকটা ভালোবাসা দেবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা সালা, মালটাকে সারানোর জন্য দোকানে নিয়ে যাচ্ছিলাম, আর তোর কাছে আসতেই হটস্পট কানেক্ট হয়ে গেল।
শালা ফোনও জানে তুই কত বড়। থাক, আর বললাম না।
আরে না রে না, এখন আর ফোনকে বউ বানাতে চাই না, শালা ঠিক মাঝ রাতেই ডিস্টার্ব করে। তুই হাসছিস আবার?
আমি ফোন পাগল, দিনে রাতে ফোনে ঝুলে, কখনো বাসে কখনো হাটে, ফোনই মন ভুলে। ওই ফোনের আলো সব চিন্তা ঠেকাই, ফোনের নেশায় আমি দিন রাত গড়াই। ফোন পাগল, হ্যাঁ আমি ফোন পাগল, পথে চলি ফোনে ডুবি মাথা পুরো গাগল। ফোন পাগল, হ্যাঁ আমি ফোন পাগল, তোমার কথায় মন দিনা ফোনই মনাগল।